সরি, লন্ডন থেকে ঢাকায় নতুন একটা ফ্লাইট শুরু হয়েছে গত মাস থেকে, নভেম্বরের প্রথম থেকে। ওইটা হলো অনলি অনলি থার্সডে। ওই ফ্লাইটটা মনে করেন নভেম্বর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে গিয়ে শেষ হবে। মার্চের পরে কিন্তু আবার ডিরেক্ট ফ্লাইট সিলেটে। তো আপাতত ওইটা লাগানো হয়েছে লন্ডন থেকে ঢাকা ডিরেক্ট এবং ঢাকা থেকে কানেক্টিং ফ্লাইটে সিলেটে। তো লন্ডন থেকে ঢাকার আমাদের প্যাসেঞ্জার সংখ্যা খুবই কম, যার পরিণতিতে মানে হচ্ছেটা কি, লন্ডন ঢাকা সিলেটের প্যাসেঞ্জার যারা যাইতেছেন, মনে করেন ইমিডিয়েট ফ্লাইট আছে বারোটা সাড়ে নয়টা ল্যান্ড করতেছে ঢাকায় এবং নয় সাড়ে নয়টা থেকে তিন ঘন্টা ওয়েট করে সাড়ে বারোটায় ফ্লাইট দিচ্ছে ঢাকা। ঢাকা প্রতিবারই অ্যাড হয়েছে ওই ফ্লাইটটা লন্ডন থেকে সরাসরি ঢাকা এবং ঢাকা থেকে বাই ফ্লাইটে সিলেট। যেহেতু আমাদের সব প্যাসেঞ্জাররা সিলেটের প্যাসেঞ্জার এবং ডিমান্ড সিলেটে বেশি, এই জন্য সিলেটের প্যাসেঞ্জাররা মাত্র ওই ফ্লাইটে যাচ্ছে না।
ইও কিতা কোনো রেস্ট্রিকশন আছে না কিতা আপনার মোবাইলের পাওয়ার ব্যাংক ট্যাঙ্ক কিতা
না যাওয়ায় আমাদের এখানে অনেক লস হচ্ছে। এবং আমাদের দাবি ছিল লন্ডন থেকে সরাসরি সিলেট, সিলেট হয়ে ঢাকা। বাকি ফ্লাইটগুলোতে আমরা প্যাসেঞ্জার এই প্যাসেঞ্জার সিট দিতে পারতেছি না, এইরকম ডিমান্ড।
মোবাইল তো ঠিক আছে, ইন কেস ওই পাওয়ার ব্যাংক লাগে বাদে তো
কিন্তু লন্ডন থেকে ঢাকা হয়ে যে সিলেট যে ফ্লাইটটা দেওয়া হয়েছে ওই ফ্লাইটের ডিমান্ড একেবারেই কম। আমাদের হয়তো অনেক কষ্ট করে আমাদেরকে পুশ করে প্যাসেঞ্জারকে দেওয়া দিতেছি আমরা, তাও মাত্র কানেক্টিং ফ্লাইট দুইটা দুইটা ফ্লাইটে আমরা একশো পঁচাত্তর একশো পঞ্চাশ জন প্যাসেঞ্জার দিতে পারি, এরপরে কোনো স্পেস নাই।
না না, এটা না, এটা তো লাগিছে তো ওটা ইলেকট্রনিকের ওটা ওই রেস্ট্রিকশন দিল বাদে লাগিছো নাই তারা জিগায় না কোনো ইলেকট্রনিক
থার্ড ফ্লাইটটা দেওয়া হয়েছে বিকাল সাড়ে ছয়টায়।
কিন্তু এখানে তো ভাড়া কম, তারপরে কেন মানুষ যাচ্ছে না প্যাসেঞ্জাররা?
দিলাম কি পাওয়ার ব্যাংক একটা হারাইয়া কইলাম নাই, বাদে কইলাম কি পাওয়ার
ভাড়া কম, ভাড়া কম এই জন্যই আমরা পুশ করে মনে করেন দেড়শোটা প্যাসেঞ্জার বিক্রি করতে পারি দুইটা ফ্লাইটে। কারণ ঢাকা থেকে ডোমেস্টিক ফ্লাইটে সিলেট দুইটা ফ্লাইট, দুইটা ফ্লাইট ফুল হওয়ার পরে তিন নম্বর ফ্লাইটটা বিকাল সাড়ে ছয়টায়।
ঝামেলা ছাড়াই নাই। না, নেওয়াটাও বেটার।
এই যে দশ ঘন্টা বসে থাকতে হয়, এই জন্য আমরা কোনো প্যাসেঞ্জারকে পুশ করতে পারতেছি না।
এখন আপনার পরামর্শ কি থাকবে?
লাগে মুবিন ভাই লাগে জিগাইলাম আমি একটা আরো লইলাম।
আমাদের পরামর্শটা হলো লন্ডন থেকে সরাসরি সিলেট, বাকি ফ্লাইটের মতো লন্ডন থেকে সরাসরি সিলেট, সিলেট হয়ে ঢাকা। তখন আমরা ওই ফ্লাইটটাকে পুশ করতে পারবো, গভর্নমেন্টেরও প্যাসেঞ্জারও বেনিফিটেড হবে, গভর্নমেন্টও এই কিছু রেভিনিউ পাবে।
Thank.